Hello friends, good morning. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি দেখো বিছানা এখনও তুলিনি, এইভাবে পড়ে আছে, কিন্তু চাটা নিয়ে চলে এসেছি। চা এখন খেতেই হবে, কারণ চা না খেলে ফুল এনার্জি পাওয়া যায় না। দুধ চা নয় কিন্তু, এটা এমনি লেবু চা। হ্যাঁ, এটা খেলে খুবই ভালো শরীরের পক্ষে, তোমরাও খেতে পারো। আমার ছেলে এখন পড়তে চলে যাবে, অলরেডি আমরা চলে এসেছি। তো এখনই আমরা বসে চা খাবো। দেখো বসে গেছি অলরেডি চা খেতে, তোমরাও এসো চা খাবে। সকালে বিছানা না তুলে অলরেডি চা খাওয়া স্টার্ট করে দিয়েছি, ঠিক আছে। তো এই যে পুচু আছে, পুচুটাও প্রচণ্ড জ্বালায়, এ জ্বালায়, প্রচণ্ড জ্বালায়, সব সময় সব সময় কাছে থাকে, একদম আমাদের কাছে। তো আমাদের একটা মেয়ে এসছে, ও বসে আছে চা খাচ্ছে। হ্যাঁ, এই যে মেয়ে উঠে গেছে ঘুম থেকে, উঠে ও কোথায় যেন গেছে। স্বপ্না আমাদের পাশে বাড়ি, ও বসে আছে, পড়তে যাবে, ও বসে আছে। সকালে ওয়েদারটা প্রচণ্ড খারাপ, এক প্রচণ্ড হাওয়া সকালে ওয়েদারটা তো এতটাই খারাপ। পাশে বাড়ি দিদিটা ওই যে ধোয়া টোয়া করছে। বাই।